চন্দ্রমল্লিকা তিন আইটেম, মুগরি জোটা, সালভিয়া, কাগজ ফুল আছে। ওদিকে চলুন, ডালিয়া,
বোগেনভেলিয়া, কাগজ
আছে, নয়নতারা, নয়নতারা, হ্যাঁ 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 কালারের স্টক, সেটা স্টক, জার্মিনা, গেজিনা, বিভিন্ন ভ্যারাইটি আছে।
এগুলো যে নয়নতারা বিভিন্ন প্রজাতির অর্থাৎ কালারের।
জবা, বিভিন্ন কালারের জবা পাবেন, জবা, কমলা লেবু এবং ম্যাড্রাসি লেবু। এগিয়ে যান, এগিয়ে চলুন।
হ্যালো বন্ধুরা, welcome to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। শীত প্রায় এক মাস হয়ে গেল, তাই মানুষ যেমন বিভিন্ন রং বেরঙের পোশাকে সেজে ওঠে, ঠিক তেমনি প্রকৃতি তার এই শীতের সিজনে বিভিন্ন রঙের ফুলে প্রকৃতির সৌন্দর্য বাড়িয়ে তোলে। তাই ভ্রমররূপী মানুষরা এই সৌন্দর্য লোভে বাড়ি এবং তার আশপাশের চারপাশ ফুল এবং ফলের গাছে ভরিয়ে তোলে।
শোনো শোনো যে
তাই বিভিন্ন ধরনের ফুল এবং ফলের সম্ভার নিয়ে বিভিন্ন স্থানের নার্সারি ব্যক্তিরা তাদের সম্ভারকে তাদের সামনে উপস্থাপন করে তোলে।
এই শোনো।
তাই আজ আমি এসেছি নার্স রামকৃষ্ণ নার্সারিতে, যেখানে তিনাদের যে মূল সম্ভার বিভিন্ন ধরনের ফুলের ডালি যা ক্রেতাদের সামনে উপস্থাপন করে থাকে। তাই আমি এখানে একজন দাদার সঙ্গে কথা বলে ইনার নার্সারিতে যে সমস্ত সম্ভারগুলি তিনি উপস্থাপন করে থাকেন সেই বিষয়ে জানবার চেষ্টা করব। নমস্কার দাদা, ভালো আছেন?
হ্যাঁ বলুন, ভালো আছে।
তো মূলত আপনার এই নার্সারির তে যে সমস্ত ফলের গাছগুলো পাওয়া যায়, অর্থাৎ ফুলের গাছগুলো পাওয়া যায়, আপনি সেই গাছগুলো সম্বন্ধে আমাদের একটু পরিচিতি ঘটান এবং যে সমস্ত দর্শক বন্ধুরা এই ভিডিওর মাধ্যমে জানবেন তারা গাছের সম্বন্ধে পরিচিতি হবেন। বলুন।
আমাদের এখানে আছে পিটুনিয়া, পিটুনিয়া, গোলাপ, আট আইটেম গোলাপ, রক্তচন্দন, গেঁদা।
আপনার নাম?
আমার নাম অরিজিৎ মাইতি।
আচ্ছা, আপনি এখানে কিসের জন্য এসেছেন?
ওই চারা বিভিন্ন রকম শীতের সিজনে বিভিন্ন রকম ফুলের চারা হয় তো, ফুলের ফলের অনেক রকম চারা হয়।
তাহলে আপনি আজকে কি কি চারা নেবেন বা নিয়েছেন?
আমি আজকে বিশেষত ফার্স্ট হচ্ছে জবা, পিটুনিয়া আর এই সমস্ত বোগেনভেলিয়া বিভিন্ন রকম প্রজাতি আছে। তারপরে উন্নত মানের বেগুন, লঙ্কা, এনিথিং যা কিছু খুঁজবেন এখানে মোটামুটি আসি আমি, খুবই ভালো সমস্ত কিছু গাছটাই পাওয়া যায়।
আচ্ছা, তাহলে আপনার কি বাড়ির উঠোনে লাগাবেন না ছাদে লাগাবেন?
আমার ছাদ বাগান আছে
আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
কি লাগবে?
নরঘাট, পূর্ব মেদিনীপুর।
এগুলো হচ্ছে বিভিন্ন প্রকারের বোগেনভেলিয়া।
হ্যাঁ, এগুলো বেলিয়া, ওগুলো গোলাপ, বড় গোলাপ, গেন্দের গোলাপ। এদিকে আছে বয়ার ফুল, ফলটি ফলন হয়ে আছে।
এগুলো হচ্ছে বয়ের ফুল, গাছগুলো প্রায় দু ফুট, কিন্তু প্রচুর পরিমাণে বয়ের হয়েছে, যা ডালগুলো প্রায় ঝুঁকে পড়ছে।
পাতাবাহার, পাতাবাহার, এগুলো আম, কাঁঠাল, আরো
বিভিন্ন ধরনের ফলের গাছ। এই গাঁদাগুলোকে কি বলা হয়?
ইনকা।
ইনকা গাঁদা।
হ্যাঁ
বেশ বড় বড় ফুল হয়েছে।
হ্যাঁ, ডালিয়া,
ডালিয়া, বিভিন্ন প্রজাতির গোলাপ গাছ।
ওই ওই ওইটা দিয়ে চলে যান এবার, অদ্ভুত লাগবে ওটা। তাই যদি কোথাও।
দাদা।